কখনো কখনো এক টুকরো পাহাড়, মেঘমালার রাশি আর অর্ধচন্দ্র মনে করিয়ে দেয় আমরা কত ক্ষুদ্র আর আমাদের সৃষ্টিকর্তা কত মহান। এই সফর শুধু ভ্রমণ নয়, এক হৃদয়ের গল্প, এক কৃতজ্ঞতার মুহূর্ত। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আমাদের কিছু গল্প এই পর্বের পর্ব দুই মিরিঞ্জা ভ্যালিতে স্বাগতম। গত পর্বে আমরা ঢাকা থেকে টুডে ট্রাভেলসে করে আমরা চকরিয়াতে পৌঁছেই এবং চকরিয়া থেকে সিএনজির মাধ্যমে আমরা মিরিঞ্জা বাজারে পৌঁছেই এবং সেখান থেকে আমরা এই রিসোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম আমাদের বেবি সহ। এটা একটা অত্যন্ত কষ্টকর যাত্রা ছিল। তারপর এখানে আসার পরে চোখ জুড়িয়ে যায় এবং রিসিপশনে বসে ওয়েট করছিলাম আমাদের রিসোর্টে চেকিং করার জন্য। এবং এই ছবিটা দিয়ে গত পর্ব শেষ হয়েছিল। বাচ্চারাও ওয়েট করতেছিল কখন চেকিং করবে, কিন্তু তখন তো আসলে দশটা বাজে। তো আগের দিনে যারা গেস্ট তারা তখনও চেক আউট করেনি। তা আমাদের আর কী আর করার, সৌন্দর্য উপভোগ করা ছাড়া কী বা করার ছিল। আলহামদুলিল্লাহ। প্রকৃতি দেখতে দেখতে আবার মনে হলো, আরে আসলে বাচ্চারা কি মনে করছে শুনি তো ওদের মুখ থেকে।
কেন কোথায় এসছো তোমরা
Bandarban,
বলো, এটার নাম বলো রিসোর্টের।
Mirinja Valley.
Exact Mirinja Valley Resort. এবং লুক হোয়ার আর we.
তো বাচ্চাদের বিভিন্ন কথা শুনতে শুনতে বেলা গড়িয়ে তখন এগারোটা। তো আমাদের রুম তখন রেডি হয়ে গিয়েছিল, কিন্তু বাচ্চারা একেবারে গরমে হাঁপিয়ে উঠেছিল। পরে আর কি কিছু ওদেরকে রুমের দিকে নিয়ে যাত্রা শুরু। এরপরে এই যে রুমে এসেই দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে, সে কিছু ফটোশ্যুট করতেছে এবং পাশাপাশি সেই ভিডিওটাও করছিল। আর আমার ছোট মেয়ে মাইরিন, সে হচ্ছে পুরো দেখে এটা কি ওটা কি, তার যে ভাঙা ভাঙা কণ্ঠে প্রশ্ন করেই যাচ্ছিল। আর আমার আবার বড় ছেলে, সে বেশ সাহসের সাথে এই হ্যামকের উপরে গিয়ে এভাবে বসছিল। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে একদম তিনশো ফিট কিন্তু এখান থেকে নেমে গিয়েছে এটা, মানে পড়লে আসলে আর রেহাই নাই। তো বাচ্চাদের সতর্ক করছিলাম তারা যেন এই সাইডটাতে না আসে এবং খুব সতর্কতার সাথে বড় ছেলে বলছিলাম যেন বসে থাকে। হ্যাঁ, আমাদের সবাইকে আসলে কেয়ারফুল হইতে হবে এই সব জায়গাতে আসলে। তো এখানে আসলে কিছু ফটোশ্যুট ওই বিকালবেলাটার, এবং হচ্ছে যে এই দোলনা থেকে কীভাবে ভিউ দেখা যায়, নিজের কিছু পছন্দের ছবি জাস্ট আপনাদের সাথে শেয়ার করা, স্টিল পিকচার আমরা একটু মানে এটাকে সুন্দর করার চেষ্টা করছিলাম। পাশের আমাদের ভিলাটা দেখা যাচ্ছে এখান থেকে, এবং এর পাশাপাশি আমার হচ্ছে কিছু পছন্দের ছবিও তুলে রাখলাম। পরের ছবিটা এটা হচ্ছে অবশ্যই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু পছন্দের জিনিস কি আর করার, পছন্দের জায়গার সাথে তুলতে হবে। আমার উনি আবার অনেক চিপস নিয়ে বসছেন বিকালবেলা, দেখবেন আর খাবেন, তো ওরও কিছু ফটোশ্যুট করে দিলাম। পাশাপাশি আমার ছেলেরও হচ্ছে যে কিছু ফটোশ্যুট সে করতে বললো, সে কিছু হচ্ছে পোজ দিল এটা, পরে ছেলে আবার আমাকে ছবি তুলে দিল। সময়টা আবার ছিল ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, মানে বা সন্ধ্যা হয়ে গেছিলো গোধূলির লগ্নে। তো ওই সময়টাতে ছেলে আবার আমাদের কিছু সিনেম্যাটিক শট করে দিল। দেখতেই পাচ্ছেন বাবা মামের সেটা পিছন থেকে ভিডিও নিল। আমাদের অনুরোধই ছেলে চেষ্টা করলো তার বাবা মায়ের কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর জান্নাত অনেক ভয় পাচ্ছিল হ্যামকের উপরে বসতে, তারপর আমি আমার ছেলে পিছন থেকে সাহস দিচ্ছিলাম যে না কিচ্ছু হবে না, সামনের দিকে চলো। তারপরে ভয়ে ভয়ে বসলো। আমারও যে ভয় লাগেনি তা না, বিষয়টা ভয় আমারও লাগছিল, তারপরও সাহস করে বসা আর কি। শত হলো এই অ্যাডভেঞ্চার এই মোমেন্টগুলো এনজয় করতে করাটা, এটাই তো আসলে জীবনের সার্থকতা, আল্লাহ তাআলার কথা মনে করা। সো এটাই ছিল বিষয়। কিছু শটও আমার ছেলে নিল, স্টিল ফটো শ্যুট আপনারা দেখতে পাচ্ছেন। এরপর ছেলে বললো বাবাটা সিনেমাটিক শট করে দিই। বললাম হ্যাঁ বাবা করো। তো সে খুব সুন্দর করে আসলে ওর মতো করেও একটা শট নিল আর কি, এবং খুব সুন্দর করে আমার কাছে মনে হয় যে বেশ সুন্দরই ছিল আমার ছেলের প্রচেষ্টাটা। ওই যে দূরে ঝুমঘর দেখা যাচ্ছে, এরকম অনেকগুলো ঝুমঘর আসলে মিরিঞ্জা ভ্যালিতে আছে। তো এইভাবে আমাদের সন্ধ্যা রাতের অন্ধকার নেমে আসলো। আমরা অবশ্য ওদের মাঝখানে একটা খুব সুন্দর টি স্টল আছে, সেখানে চা খেতে আসলাম। আর হচ্ছে এর সামনে খুব সুন্দর একটা দোলনা দেওয়া ছিল বড় একটা গাছের সাথে, তো যেটা ছবি আপনারা ওই যে সকালের ইয়াতে দেখলেন। এবং সেখানে জান্নাত চাইলো একটু দোল খেতে, বললাম ঠিক আছে তুমি দোল খাও, আমি একটু তোমার একটু ভিডিও করে রাখি। আসলে এটাই বিষয়টা, যে মোমেন্টগুলো রাখা। ছেলে তো উঠবেই উঠবে, কোনো না নাই, সেটা চিপস নিয়ে উঠে বসে পড়লো তার মায়ের সাথে আইহান, এবং মজা করে তারা ওরা দোল খাচ্ছিল, বাতাস হচ্ছিল, আশেপাশে আরও অনেকে আড্ডা দিচ্ছিল, আর দু একটা গ্রুপ এসেছিলো তারা আড্ডা দিচ্ছিলো। তো আমি এই যে দোকানটা, এটা হচ্ছে ইসমাইল ভাইয়ের দোকান। ইসমাইল ভাই যদি ভিডিওটা দেখেন, ইসমাইল ভাই কেমন আছেন আপনি? ভালো থাকবেন। তো উনি খুবই ভালো মানুষ। ওনারও হচ্ছে যে এখানটাতে উনি আসলে প্রায় রাত্র বারোটা পর্যন্ত করে।
রাতে ছিল বারবিকিউ, যেহেতু আমার বাচ্চারা আছে তো ওদেরকে নিয়ে বারবিকিউ দেখতে রওনা দেয়া। তা আমাদের যে ভিলাটি ছিল, ভিলাটি থেকে যেখানে বারবিকিউ হয় ওদের যে রেস্টুরেন্টটা, মিরিঞ্জা ভ্যালি রেস্টুরেন্টটা বেশ মোটামুটি দূরত্বই বলা চলে, দুশো থেকে তিনশো মিটার হবে। তো পাহাড়ের উপর থেকে উঁচু নিচু হয়ে যেতে হয়, তো তো সেই পথ চলা। তো ওখান থেকে রাতের বেলাতে আমাদের যে ভিলাটা ছিল এটার আসলে দৃশ্য, লাইটিংগুলো খুবই সুন্দর ছিল পাহাড়ের ইয়াতে, এবং এই আলোতে যেটা হয় কি পোকামাকড় আসার একটা সুবিধা ছিল আর কি। তো আমরা দেখতে পাচ্ছি ওদের রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে ওরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবার জন্য আর কি তৈরি করতেছিল বারবিকিউর আইটেমটি। তো আমরা এখানে বসে তারপর চলে গেলাম ওদের হচ্ছে বারবিকিউ যে জায়গাটাতে হয় সেকশনে। ওরা প্রত্যেকটা স্টাফে অনেক ওয়েলকামিং ছিল। তারা আমাদেরকে নিয়ে বলতেছিল আসেন আমাদের এখানটাতে আপনারা দেখেন। আর আমার যে ছোট যে ছেলে আইহান এবং নাভান দুজনকেই ওরা বলতেছিল যে আপনারাও চাইলে একটু চিকেন যে বারবিকিউ হচ্ছে সেটা একটু করে দেখতে পারেন। তো ওদেরকে বললাম, প্রথমে বললাম হচ্ছে আমার বড় ছেলেকে, তো বলল যাবে, তো একটু সামনে গিয়ে প্রথমে শুরু করলো। এই পরে বারবার করে বলতেছিল আমার ছোট ছেলে তো ও যখনই নাভান ধরছে তো আইহান তো একদম অস্থির। তারপরে বললাম ঠিক আছে বাবা একটু ওয়েট করো, তোমাকেও দেয়া হবে। তো ওরা এভাবে করে আসলে প্রায় অনেক মানুষের বারবিকিউ করছিল। ও আরেকটা ইনফরমেশন দিই, এই রেস্টুরেন্ট যেটা আছে এগুলো থেকে আশেপাশে অন্য অন্য যে রিসোর্টগুলো আছে, আমার দেখা আশেপাশের অন্য অন্য পাহাড়ের রিসোর্টগুলোরও খাবার কিন্তু এই রেস্টুরেন্ট থেকেই যায়, যার কারণে ওদের আসলে আসলে একই রেস্টুরেন্টে অনেক বড় আয়োজন করতে হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে ওদিন রাতে একটা বা দুটো বারবিকিউ নিয়েছিলাম, বাকিটা নেই নেই, কারণ আমার ছোটো বাচ্চারা আছে, ওদের জন্য আলাদা করে আমাদেরকে অর্ডার করতে হয়েছিল। সেই অনুযায়ী আসলে ওরা খাবারটাও সার্ভ করেছে। ওদের খাবার ওরা চেষ্টা করে, কিন্তু আসলে সত্যি বলতে ওদের খাবারটা আরও উন্নত করা বা হচ্ছে যে মেনলি বিষয় হচ্ছে রান্নার বিষয়টা একটু উন্নত করাটা দরকার বলে আমাদের মনে হয়েছে। ওরা মশলা বা ইউজটা একেবারেই জানে না, তো এটা নিয়ে আমরা কথা বলেছি, ওদেরকে ফিডব্যাক দিয়ে এসেছি। তো হচ্ছে যে এটা ছিল রাতে, মানে ওখান থেকে আসার সময় ওই যে যেখানে ওদের রিসিপশনের সামনের যে দোলনাটা ছিল, দোলনাতে বসে বসে হচ্ছে বড় ছেলেকে বলছিলাম যে তোমার মা আর আমি বসে একটু আকাশের তারা দেখি, তুমি একটু ভিডিও করো। তো আর কি আর করার, ছোট ছেলে সে নাসরবন্ধ উঠবি, তো ওকে নিয়েই আমরা কিছুক্ষণ বসলাম, এই আর কি সময় কাটানোর জন্য যে রাতে আমরা খাওয়া দাওয়া শুরু করব।
হুম, কিন্তু ওই দিক গেলে সামনে দিলে যায় না।
তো কিছু স্টিল পিকচার তুলে রাখা আর কি। রাতে খাবার দাবার শেষ করার পরে মধ্যরাতে আসলো সেই মহিমান্বিত সময়, যেখানে প্রকৃতি দেখে একটাই উপলব্ধি হলো, আল্লাহ তাআলার সৃষ্টি কত মহান হতে পারে। পাহাড় থেকে আসলে কখনো এত সুন্দরভাবে চাঁদ তারা এগুলো দেখার সুযোগ হয়নি। তো সবাইকে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারাও আপনার প্রিয়জনকে নিয়ে সময়গুলো উপভোগ করুন, হাতে হাত রেখে চিরকালের পথে চলার অভিপ্রায় আল্লাহর সন্তুষ্টিগুলো মনে করুন এবং হচ্ছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আপনাদের সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। প্রিয়জনকে সাথে নিয়ে আমাদের ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, উপভোগ করুন এবং আমাদেরকে সাজেস্ট করুন। আল্লাহ হাফেজ।